আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝখানে আমার একটা পেশেন্টের কথা নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকেরই হচ্ছে এই সমস্যাটা ফেস করেন তো, যার কারণে এই ভিডিওটা করা। সেদিন একজন ওনার তার একটা বিড়াল নিয়ে আসছে। তো তার ভাষ্যমতে আলটিমেটলি সমস্যাগুলো এরকম ছিল যে বিড়ালটা হঠাৎ করে খাবার দাবার বন্ধ করে দিচ্ছে, শুধু ইদানিং বেশি পরিমাণে পানি খায়, আর জোর করলে অল্প অল্প একটু মাছ খায়, কিন্তু এই যে মাংসটা ও একদমই খেতে চায় না। ওর নাকি আগের থেকেই মাংসটা সেরকমভাবে পছন্দের ছিল না, আর ইদানিং নাকি ও খুব বেশি পরিমাণে ঘুমায়। এখন এটা কি আলটিমেটলি সমস্যা, না কেন হঠাৎ করে এই লক্ষণগুলো সে প্রকাশ করতেছে, এই কারণটা নিয়ে আমার সাথে পরামর্শ করতে আসছে। তো আজকে আমি সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব যে কেন আলটিমেটলি এরকম হচ্ছে। সাধারণত সিজন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, সিজনালের এই চেঞ্জটার কারণে, মানে ঋতুর এই পরিবর্তনটার কারণে ওর বডিটা একটু মানায় নেওয়ার চেষ্টা করতেছে, আলাদা কোনো আর এখানে কারণ নেই। আপনার যদি ওর ডিওয়ার্মিং হিস্ট্রি ঠিক থাকে, যে ওকে প্রতি তিন মাস পর পর আলটিমেটলি আপনি কৃমিনাশক করাচ্ছেন, ওর র্যাবিসের ভ্যাকসিনটা দেয়া আছে, ওর ফ্লুর ভ্যাকসিনটা দেয়া আছে, তারপর ও এই লক্ষণগুলো প্রকাশ করতেছে, তাহলে ভয় পাওয়ার আলাদা কোনো কারণ নাই। শুধুমাত্র ও যে ওই সিজন যে চেঞ্জ হইছে এইটার প্রতি একটা সাড়া দিয়ে এখন এই কাজটা করতেছে। এখন তাহলে আপনি এই জিনিসটাকে কিভাবে সামলায় উঠতে পারেন? যেহেতু গরমের জন্য আলটিমেটলি এই সমস্যাটা হচ্ছে, তাহলে আপনি ওকে ওই ওআরএস মানে ওরাল যে রাইস স্যালাইনটা আছে এটা আলটিমেটলি খাওয়াইতে পারেন। যেমন পেটমি লাইট আছে, পিএ লাইট আছে, বিড়ালের জন্য যেগুলো তৈরি করা হয় ডেডিকেটেডলি মানুষের জন্য যেটা দেওয়া হয় আমরা সাধারণত সেটা দিতে নিষেধ করি, যে যেহেতু বিড়ালের জন্য আলাদাভাবে বাজারে পাওয়া যায়, আপনি কেন এখানে কষ্ট করে মানুষেরটা দিতে যাবেন? যেটা যার জন্য সেটা তার জন্য ব্যবহার করাই হচ্ছে সবচেয়ে ভালো, উত্তম। আপনি যদি এখানে ওকে ওই পেটমি লাইট বা পিএ লাইটটা দেন, তাহলে দেখা যাবে গরমের জন্য ওর আর ডিহাইড্রেশনটা তৈরি হচ্ছে না, মানে ওর বডির ওই ব্যালেন্সটা বজায় থাকতেছে। এখন কথা হচ্ছে এই, এটা তো একটা স্যালাইন, এটা কয়টা খাওয়াবেন? এটা তো আর অফুরন্ত খাওয়ানো যাবে না। আপনি সর্বোচ্চ ওকে দুইটা খাওয়াইতে পারবেন, এ অল্প অল্প করে, মানে সিজনটার সাথে মানায় নেওয়ার জন্য দুইটা একটু দিলেন, আর ওই দুইটা আবার একসাথে দিবেন না, আলাদা আলাদাভাবে অল্প অল্প করে একটু একটু গোলায় গোলায় ওই পানিটা ওকে খাওয়াবেন। আর সাথে কি করব, সাথে যেহেতু এখন গরমের সিজন চলে আসছে, আমরা মশলা দিয়ে কোনো খাদ্য দিব না, লবণ দিয়ে ওকে কোনো খাদ্য দিব না। এই খাদ্যগুলো সম্পূর্ণ পরিহার করে শুধু সিদ্ধ করে দেয়া যায় এমন খাদ্যগুলাই ওকে দিব। ভাত বা দুধ এগুলাকেও আলটিমেটলি আমরা পরিহার করে যাব। এগুলা না হয় ওর গ্যাস ফর্ম করবে এবং সেইখান থেকে দেখা যাবে যে পাতলা পায়খানা বা ডায়রিয়ার মতো সমস্যা তৈরি করে বসবে। এই জন্যে সিদ্ধ করা মাছ মাংস এগুলাই দেওয়ার চেষ্টা করবেন, চিকেন অথবা মাছের যে স্টকটা আছে স্টকটা আলটিমেটলি দিবেন। এবং যদি ও বমি না করে বা ওর গায়ে যদি খুব বেশি পরিমাণে জ্বর না থাকে, তাহলে আলাদাভাবে আসলে ভয়ের সেরকম কোনো কারণ নেই। বাদবাকি প্রসিডিউরটা পুরোটাই নর্মাল। এটা কয়েকদিনের মধ্যে, ধরেন যে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আবার স্বাভাবিক হয়ে যাবে এবং তখন দেখবেন যে আর কোনো সমস্যাই এখান থেকে তৈরি হয়নি। এই জন্য বমি না করলে, জ্বর না থাকলে আর পটি যদি ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে এই খাবারটা অল্প বন্ধ করলেও সমস্যা নাই, বা শুধু পানি খেলে আলটিমেটলি সমস্যা নাই। কিন্তু খাবারটা যদি অনেক দিন যাবৎ বন্ধ করে রাখতেছে তারপরেও ঠিক হয় নাই, তখন কিন্তু আলটিমেটলি ওকে ডিএনএস দিতে হবে, মানে স্যালাইন করতে হবে এবং সাথে ওকে বাহির থেকে, যেহেতু ও মুখে খাবারটা খাচ্ছে না, বাহির থেকে ওর বডিতে পুষ্টি উপাদানটা সরবরাহ করতে হবে, নাহলে কিন্তু ও একদমই দুর্বল হয়ে যাবে এবং পড়ে যাবে। তখন দেখা যাবে যে ওর বডিতে আলটিমেটলি অন্যান্য যেই রোগগুলো আছে সেই রোগগুলাও এই সুযোগটা নিয়ে আলটিমেটলি বাসা বেঁধে বসবে। এই জন্যে খাবার বন্ধ হইলে যদি এটা আবার ঠিকঠাক না হয় দুই একদিনের মাঝখানে, তাহলে আপনাকে হচ্ছে পরবর্তীতে একজন ভেটের সাথে কনসাল্ট করে ভেটের পরামর্শ নিয়ে তখন হচ্ছে বাদবাকি প্রসিডিওরটা ফলো করতে হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওতে যেই টপিকটা সম্পর্কে আলোচনা করেছি আপনারা সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই সম্পর্কিত কোনো কিছু জানার থাকে আপনারা সেটা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন এবং চাইলে আমার সাথে সরাসরিও কন্ট্যাক্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারেই WhatsApp আছে, WhatsApp-এও আপনারা চাইলে আমাকে নক দিতে পারেন। আমি চেষ্টা করব আপনাদেরকে যে কোনো সময় সার্বক্ষণিক সহায়তা করার। আপনারা চাইলে আমার ফেসবুক পেজ এবং গ্রুপেও জয়েন হতে পারেন। সেখানে সার্বক্ষণিক আপনাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো জানালেই খুব দ্রুততার সাথে স্বল্প সময়ে আপনারা রিপ্লাই পাবেন। তো আশা করব আমার সেই ফেসবুক পেজ আর ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।